নমস্কার, শুভ সন্ধ্যা। Sundarban Cooking আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা তো গত পর্বে দেখেছিলেন আমাদের বাড়িতে অতিথিরা এসছেন এবং কেন এসছেন সে সম্পর্কে জানতে পেরেছেন। তো আমরা গেছিলাম বিকেলবেলা হাটে, হাট বাজার করার ছিল, যে কারণে এসছেন সেই জন্য হাট বাজার করতে হবে, অনেক মানুষের একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান। তো হাট থেকে ফিরেছি আর ওনারা রাত্রিবেলাতে খাওয়া দাওয়া করবেন, আমরাও খাওয়া দাওয়া করবো। তো রান্না বান্না করবো। হাটে মানে ভালো মাছ কিছু পাইনি, মাংস নিয়ে এসেছি। আর একজন যিনি নিরামিষ খান তো পনির নিয়ে এসছে একটু। মোটামুটি এখন ঝটপট রান্নাটা করব। দুপুরবেলা খাওয়া দাওয়া করতে এমনি একটু দেরি হয়ে গেছিলো, রাত্রিবেলা যাতে আর দেরি না হয় তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর সন্ধ্যাবেলা চা খাওয়া এগুলো কিন্তু হয়ে গেছে। শুভ সন্ধ্যা বললাম কিন্তু সন্ধ্যাটা একটু পার হয়েছে, চা খাওয়া হয়ে গেছে। জাস্ট এখন শুধু রান্নাবান্না করবো, সব কিছু গুছিয়ে বাইরে নিয়ে আর কি উনুনে, কাঠের উনুনে রান্না করবো। কেননা যা ঠান্ডা পড়ছে কাঠের উনুন জ্বালিয়ে রান্না করলে বেশ আরামও লাগবে আর ঝটপট দুই দিকে হয়ে যাবে তাড়াতাড়ি করে। তো সাথে থাকুন। হাত বের করবা?
হ্যাঁ করবো। এক ঝুড়ি সবজি নিয়ে বয়েছি, এখন করবো। লোক কুটুম্ব আছে, একজন আবার মাংস খাবে না, তার জন্য পনির রান্না হবে, সেটাও নিয়ে বসে পড়েছি।
তুমি ওইদিকে দেখবা, তাহলে আমি মাংসটা বের করবো।
তুমি মাংস গুছিয়ে নাও, আর আমি সবজিগুলো সব কেটে দিচ্ছি। এ টপটা করে গুছিয়ে নিতে পারলি, পাকা ধরাতে পারলি তখন আরাম আছে বুঝলে। এখন হাত বার করতে একটু কষ্ট আছে, কি করবো।
মাংস এমনি কেটে পিস করা, তাই একটু দেখে শুনে বেছে নিয়ে আর কি গরম জল করে ধুয়ে নেব।
ফুলকপিটা তুমি কেটে নিয়ে আর আমি সব কাটতে
কেন ফুলকপি তুমি কাটতে পারো না?
পারি।
তা
ওই হচ্ছে গিয়ে পনির দিয়ে রাঁধবো তো, এখন ওই যদি একটু বিষাই দিয়ে যায়।
তা কিচ্ছু হয় না। একটু শিম ভাজা হচ্ছে, শিম ভাজা।
শিম ভাজাটা আমার খুব প্রিয়, আমার এই শিম খুব ভালো লাগে। আজকে আর শিম ভাজা দিয়ে আমার খাওয়াই যাবে না, তাই শিমগুলো কেটে নিচ্ছি, তাই একটু ছোটো ছোটো পিস করছি। তাই রাত্রি তো, তাই জানি ফাটিয়ে দিকে নিচ্ছি, পোকা টোকা নাকি
তুমি ফাটিয়ে নাও, ওই রিস্ক নেওয়ার দরকার নেই।
না।
আর আমাদের গাছের ফুলের দিকে তাকিয়ে বসে থাকতে হচ্ছে, কি ছড়ি পড়া পড়েছে আর কি ফুল আসা এসছে।
আমি প্রত্যেক দিন যাই, কবে হবে আর কবে না হবে। সিম হলে আমি প্রত্যেক দিন সিম ভাতে দেবো, দিয়ে ভাত রান্না করবো।
ওই বাড়ি হলে তখন আর সেই জিনিস আর খাওয়ারে থাকে না।
না না, আমি খাই, আমি সিম ভাত দেবো প্রত্যেকদিন খাই।
সকালবেলা ভাত রাঁধবো, দুটো সিম আমি ভাতে দেবো।
শিম ভাতে দেবে, বেগুন ভাতে দেবে। আজকে সকালবেলা তো ওলকপি ভাতে খেয়েছে।
আমার ভাতে সেদ্ধ ভাতে এটা খুব
ওলকপি ভাতে, পটল ভাতে, মানে যা পাবে সেইগুলো ভাতের মধ্যে দিয়ে দেয়, কিন্তু ভালো লাগে। কিন্তু আমিও খাই সাথে।
আমার সঙ্গে পুড়ে সবাই খায়।
তারপরে আবার সেগুলো একটু যদি কম সেদ্ধ হয় তাও চলে যাবে।
কম সিদ্ধ হলে চাবিয়ে খেতে হবে, দাঁত আছে।
আর যেগুলো সেদ্ধ করে মাখা করা হয় তার আবার বেশি গলালে হবে না, মানে গোটা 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 থাকবে। যখন কোনো কিছু মাখা করি বলে পুরো মাখানোর আগে আমাকে দিয়ে দাও
একটু চাবি চাবি খাইতে হয়, গালে একটু না পড়লে ভাল লাগে।
না।
সমস্ত জিনিস যদি এক চটকিয়ে কাদা করে গোলা করলে আমার ভালো লাগে। আমার দলা দলা মতন থাকলে ভালো লাগে।
এই পনিরটা কিন্তু বাজারের যে প্যাকেট করা পনির সেটা না, আমাদের পাড়া থেকে দুধ তুলে <laughs> দুধ কালেকশন করে আর কি বাড়িতেই পনিরটা বানানো। তো আমাদের যেখান থেকে মিষ্টি নেওয়া হয় সেখান থেকে নিয়েছি। তো এখন ছুরি দিয়ে না, বটি দিয়েই পিস করছি। ভালো হচ্ছে কিন্তু মা, বুঝলে, খুব সুন্দর হচ্ছে কিন্তু, একদম বড় মিষ্টি হয়ে গেছে একটা একটা। পনিরটা একদম সফট, বেশ খুব সুন্দর হয়েছে। এই ফুলকপি বাজার থেকে নিয়ে এসেছি, একদম আমাদের পাড়ার দেশি ফুলকপি। তোমার ছেলে বলছে বড় বড় দেখে নিতে পারছো না, ওর চোখে তো সবসময় বড় বড় লাগে।
বড় বড় কোনো বাইরে
আলু, বাড়ির আলু তুলেছে সব, তাই নিয়ে এসছি। বলে বড় আলু নিতে পারছো না, তাহলে তাহলে তুমি বাজার করো। ওর চোখে সবসময় বড় দরকার। দেখো কি সুন্দর ফুলকপিগুলো, একদম ভরাটি, একদম খুব সুন্দর।
হ্যাঁ, আমার কি করতে হবে বলো, তোমাকে কি হেল্প করতে পারি আমি বলো?
আমাদের বেশিরভাগ হয়ে গেছে, বলো মা,
কিচ্ছু করতে কিচ্ছু করতে
হ্যাঁ, রসুন তো এখনো বাকি আছে, এটা তো আমি করতে পারবো।
পারবা?
হ্যাঁ,
পারলি করো,
আমরা কারো বলিনি, বলো মা।
আমার কাজ বললি কেন? আমার তো সব হয়ে গেছে।
ঠান্ডাও পড়ছে।
আমরা এবার একটুখানি গুছিয়ে নিতে পারলে উনুন জ্বালাবো।
তুমি লেবার করে তো ভরিলে কেন? তোমার তো গরম গরম রান্না করে ডাকবো।
হ্যাঁ, ও ভাই, এই রসুন ছাড়াতে গিয়ে হাত মোজা খুলতে হচ্ছে।
হ্যাঁ, তা নাহলে ও খুলবো কি করে বলো?
তা না।
রসুন
দাও, ফুলকপি আলু কাটা হয়ে গেছে, রসুন এদিকে দাও, চপচপ নেই।
এই না,
রসুন আদা তারপরে বাটতে হবে, বেটে নিয়ে তারপরে উনুন জ্বালাবো।
হ্যাঁ এই না,
আদা ছাড়িয়েছো মা?
আদা ছাড়াই
আদা আদা লাগবে না? না
না,
সবাই মিলে করে নিচ্ছে, একদম দেরি হবে না, ঝটপট করব।
আর উনুনটা ধরালে আমরা উনুনের ধারে গিয়ে বসবো তো আগুনের ধারে, এই জন্যই তো আমি উঠে চলে আসলাম।
তোমার তো আগুনের ধারে বসিয়ে দেবো না।
এই
যেই উনুন জ্বালাবো সঙ্গে সঙ্গে মা গিয়ে বসবে এইখানটায়, আর বাবা সঙ্গে সঙ্গে উঠে গিয়ে ওই পাশে বসবে, আর এরকম করবে হাত দুটো।
কি করবো এখন, আগুন তো ভালো জিনিস এখন।
এখন তো আগুন ভালো হবে,
এখন আগুন ভালো জিনিস,
হ্যাঁ।
আর যেই গরম পড়বে আগুন তখন ভালো না।
আগুন তো
এদিকে আদা রসুন পেঁয়াজ লঙ্কা টমেটো ফুলকপি আলু সব ধুয়ে নিয়েছি। এখন এই মশলাগুলো বেটে নেবো, আদা রসুনটা বাটতে হবে। শিমটাও সব ধুয়ে তুলে নিয়েছি।
উনুন জ্বালিয়ে দিছি, একদিকে এই ভাত বসাবো আর একদিকে আগুন পাবো। তুমি যা সুস্মিতা বটি বুটি নিয়ে এসো, আমি আর আগুন ধারতে নড়বো না।
আমি সব গুছিয়ে তোমার ধারে দিচ্ছি, রান্নাটাও তুমি করে ফেলো।
না না না, আমি রাত্রি পারবো না, তুমি রান্না করো না, ভাতটা চাপিয়ে দিছি।
ও মা, ও তোমার আরেকটা কানের কি হয়েছে?
ও এই কোথায় পড়ে গেল কি জানি।
ও বিছানায় শুয়েছিলে না সন্ধ্যাবেলা?
হ্যাঁ,
ওই তখন গেছে। সব গুছিয়ে নিলাম, গুছাতে গোছাতে ওদিকে ভাত হয়ে গেছে। আর এতক্ষণ কিন্তু এক উনুনে শুধু আগুন পোয়া চলছে। তো এই এতক্ষণ জলে কাজ করছি, তো জলে কাজ করছি বলতে হাতটা সারাক্ষণ ভিজে, তো একটু গরম করে নিচ্ছি। এইবার একটু বসে আসছে। কড়াইতে তেল দেবো, ওদিকে শিম ভাজা হবে, আর এদিকে আলু পনির ফুলকপি এই তরকারিটা আগে করব, আর মাংসটা সব শেষে। এদিকে পেঁয়াজ লঙ্কা সব কষে নেব। এদিকে আলুটা আগে ভাজি, মাংসের আলু
একটু লবণ হলুদ দিতে হবে।
দেবো, লবণ সব দিতে হবে। লবণটা এখন দিই, আর হলুদটা পরে দিই,
হ্যাঁ, না
কিছুক্ষণ পরে দিই, এখানে শেষ, আনতে হবে ঘরের থেকে,
ও তোমার ভান্ডারে নিয়ে তা নিয়ে এসো, তাহলে নিয়ে এসো।
ওই জন্য তো বললাম কিছুক্ষণ পরে দিই।
আমি বলছি একবার দেওয়া ভালো না, একটু পরে দিই। ও তো যে নিয়ে আমি কি জানি।
হলুদটা নিয়ে আসি, ফাঁকে একটুখানি জিরে ভেজে নিলাম, ভেজে গুঁড়ো করে একেবারে কালকের মতো বেশি করে।
এবারে দেবো, এবার না বললে আমি আর শুনবে না,
ডাল দাও।
একদম অল্প করে দু চারটে দিলাম। শিমটা একটু মিষ্টি মিষ্টি লাগলেই ভালো লাগে।
হ্যাঁ,
এটা ঢাকা পড়ে গেল, আস্তে আস্তে সেদ্ধ হোক।
ও
আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। মা আজকে শিম ভাজার দায়িত্বে আছে। আলু ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে সামান্য হলুদ দিয়ে পনিরটা দেবো আর একটু নুন।
তার সাথে সাথে হলুদ দিয়ে একটা কালার অন্যরকম হয়ে
পনিরটা হালকা ভাজবো। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একবারে তেল দিয়েছি, তাতেই রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। তেলের মধ্যে একটু গোটা জিরে দিলাম আর একটু আদা দেবো। এবারে দেবো ফুলকপি আর আলু। আলুটা মা খুব সুন্দর কেটেছে, হ্যাঁ সত্যি ফুলকপির সঙ্গে বেশ ভালোই যাচ্ছে আলুটা। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। ভালো করে এখন এই ফুলকপি আর আলুটাকে একটু ভেজে নেবো লাল লাল করে। ফুলকপিটা লাল লাল করে ভেজে নিয়েছি, আর এর মধ্যে এখন দিলাম কাঁচা লঙ্কা, টমেটো কুচি দেবো। ও মা, শিম ভাজা কতদূর কাছাকাছি এসছে?
হুম। আমার বাড়ির ধারে এগিয়ে
তুমি যতক্ষণ পারো ভাজতে পারো, ওদিকে জাল না দিয়ে আস্তে আস্তে লাল লাল করে ভাজ।
আর জাল দিচ্ছি না তো।
এবারে জল, আর দেরি করবো না, একদম সব ভাজা কমপ্লিট।
এটা তো আমার হয়ে গেছে, একটুকুনি জিরের গুঁড়ো দাও।
কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এখন দেখবো কি অবস্থা। আর মা ওদিকে কি করছো?
আগুন পড়ছে আর এই কাঠ গরম করে করে পাকায় ঢোকাচ্ছে।
বাবা, বসি কচি ফুলকপি সব গলে গেছে। এবারে দিয়ে দিই অনেকটা, একটু চিনি দেবো, আর ভাজা জিরের গুঁড়ো, সব কিন্তু একটু একটুই পড়ছে, কোনোটাই বেশি হবে না। আর একটু মেথি পাতা, এটাও অল্প পরিমাণে ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো।
এর একটা সেন্ট আলাদা, হেভি সেন্ট।
একদম একটা নিরামিষ তরকারি, আর বেশ ভালো একটা গন্ধ বেরোচ্ছে।
খাও না খাও, সেন্টটা কত সুন্দর।
খাও না খাও মানে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কড়াইটা ধুয়ে বসিয়েছি, এখন তেল দেবো, ঝটপট রান্না হবে। ওমা জাল কম দাও, মশলা হবে এখন।
যা
সর্ষের তেল দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ঝাঁঝ পুরো চোখে লাগলো। পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, মাংসটা দেবো। কে গোটা ওদিকে একটু হামি দেবো।
এই জলপথ করবে।
আজকে সোনা পড়তে যাওয়া ছিল না, বাড়িতেই পড়াতে এসেছিল। বাবুরা তো মঙ্গলটা
ক্রাম ক্রাম
পড়ে গেল। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবারে হলুদ গুঁড়ো, প্রচুর জ্বলছে কিন্তু, লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, তো ওই টকটা পুরোটাই ঢুকিয়ে দিয়েছো?
আর এখানে তো দিলাম না ফুলকপির তরকারি।
ও, এক তক্তায় ফুলকপি আর মাংস দুটো।
হ্যাঁ, দুটো হয়ে যায়।
ওই ধারে ধোঁয়া লাগছে বলে এই ধারে এসে বসেছি।
লঙ্কা গুঁড়ো দেবো, অল্প করে দেবো, আর একটু কাঁচা লঙ্কা দেবো। ওদিকে তো ওনারা তিনজন আছেন, তিনজনের মধ্যে দুই ভাই আর একজন ওনাদেরই ভগ্নিপতি। তো তিনজনে মিলে গল্প করছেন। আমরা সন্ধ্যেবেলা ওখানে গেছিলাম, সৌরভের বাবা তো ওখানে যাচ্ছে আসছে, তো এইভাবে। আর একটু ঠান্ডা পড়ছে, ওনারা হাঁটাহাঁটি করছিলেন, তো এখন রুমে আছেন।
এখন রুমে।
হ্যাঁ, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম।
হ্যাঁ।
তো এখন শীতকালে মাংস বেশ তেল বের হয়েছে। সেই আদা রসুন বাটা দেবো, কাঁচা লঙ্কা দেবো, সব দিয়ে দেবো। মাংসটা একটু কষিয়ে নিয়েছি, এবারে আলু আর টমেটো দেবো, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবো। এখন না ঘুম পাচ্ছে না?
ঘুম পাচ্ছে না, খিদে পাচ্ছে।
তাই
হ্যাঁ, ঘুমও পাচ্ছে, খিদেও পাচ্ছে।
সকালে আবার তাড়াতাড়ি করে উঠতে হবে সকাল সকাল। তো আজকে তো এমনি এখন এই রান্নাবান্না চলছে, এরপর খাওয়া দাওয়া, তারপরে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি রাতই হবে। তারপরে যেটা দাঁড়াবে, আপনারা আগামীকাল মানে এই ভিডিওটা তো দেখবেন যখন, তার আগের দিন যে ভিডিওটা দেখেছেন সেটাকে এডিট করে রেডি করা। মোটামুটি সকাল থেকে দিন শুরু হয়েছে, এখন ওই এক সেকেন্ডও মানে বসে বিশ্রাম নেওয়া বা নিজেদের জন্য একটু সময় বের করে ফোনে কি হলো কি ব্যাপার স্যাপার দেখবো, নিজেদের যে ভিডিওগুলো ছাড়া হচ্ছে তার ভিউজ কত হলো এটাও দেখার কিন্তু আজকে সারাদিনে কোনো সময় পাইনি। তো ভিউজ কত হলো যখন দেখতে পাচ্ছি না, কমেন্টগুলোও পড়তে পারিনি। কমেন্ট কি হয় মানে চ্যানেলের ফোন থেকে আর কি সব সময় যাওয়া হয় না, নিজের কাছে যে ফোনটা থাকে তখন একটুখানি দেখি ভিডিওটা চালিয়ে একটু কমেন্টগুলো দেখে নিই যে কে কি কমেন্ট করলো, এই থেকে বেশিরভাগটা জানা হয়। এবার চ্যানেলের ফোনে যাওয়া হয় না সেই সময় নিয়ে, যে কারণে কমেন্টগুলোর আর কি রিয়াক্ট করা হচ্ছে না বেশ কদিন, আর রিপ্লাইও করা হয়ে উঠছে না, বুঝতে পারছি সেটা। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, সব কিছু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। আর এরকম ঝোলেই নামাবো। তো এখন কিছু মশলা দেব, একটু ধনে গুঁড়ো দেবো আর জিরে গুঁড়ো। বাবু শিমের দানা খাচ্ছে, শিম খায় না কিন্তু শিমের দানা খায়, এই হচ্ছে ব্যাপার।
রোয়ার আগে আমার কথাটা একবার ভাববে।
হ্যাঁ
তোমার দানা যদি রোয়ার আগে একবার ভাববে আমার কথাটা।
ওই তো ঠাম্মা ওই মাচা করেছে না।
খাবি?
সবশেষ গরম মশলা গুঁড়ো দিয়েই আর কি নামিয়ে দেবো। একটু মিশিয়ে দিই, সব দিয়ে দিলাম, ব্যাস রান্না কমপ্লিট হলো। তো এখন ভাত তরকারি নিয়ে যাচ্ছি ওনাদেরকে খেতে দিতে। আগে মাংসের তরকারি চলে গেছে, আর নিরামিষ সব কিছু ভাজা পনির ভাত এইগুলো আমার হাতে নিয়ে যাচ্ছি। আজকে ঠান্ডাও কিন্তু একটু ভালোই পড়েছে। মা ওখানে উনুনের পাশে বসে আছে, আমি বললাম খেতে দিই তোমরা খেয়ে নাও, বলছে না তোমরা ওখান থেকে খাইয়ে দাইয়ে এসো তারপর একসঙ্গে খাবো। সেই সৌরভ খিদে খিদে বলছিল, সেও বলছে একসঙ্গে খাবো, এখন খাবো না। তো এখন ওনাদেরকে খাইয়ে তারপর খাবো, মোট কথা হচ্ছে এটা। ফুল গাছগুলো দেখুন রাতের বেলাতে কি দারুণ দেখতে লাগছে, সবগুলোতেই ফুল ফুটেছে, কত বড় সাইজ। উনুনের পাশে ছিলাম তখন বুঝতে পারছিলাম না ঠান্ডাটা, এখন বাইরে বেরিয়ে বুঝতে পারছি বেশ ভালোই ঠান্ডা। ওনাদেরকে এখন রুমের থেকে ডাকা হবে, ওনাদেরকে ডাকো না হলে সব ঠান্ডা হয়ে যাবে।
স্যার খাবে না তুমি?
আরেকজন ঠান্ডা কি একটু এখানে আমাদের এখানে বেশি বলে মনে হচ্ছে? ভাত ঠিক আছে?
আর একটু ভাত করে নিন।
হ্যাঁ, আমাদের ওখান থেকে যেটা ডেফিনেটলি বেশি, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।
<chuckles> নদীর ধারে গেলে আরো উত্তুরে হাওয়া যখন দিচ্ছে তখন ঠান্ডাটা বেশি লাগছে।
তখন ওই হাতটা ওই যে যখন গেছিলাম বিকালের দিকে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুরছিলাম, তখন তো খুব হাওয়া দিচ্ছিল।
হ্যাঁ, আর খাওয়ার পরে এমনি ঠান্ডাটা একটু বেশি লাগে, আর তারপরে নদীর ধারে উত্তরে হাওয়া।
হুম।
আসো।
ভালোই ঠান্ডা লাগছে।
<chuckles> ভাতই সকলের জন্য করা হলো।
না, ঠিক আছে, ঠিক আছে, আপনারা যা করছেন অনেক চাপ পড়ছে আপনারা, আমরা এই আলোচনা
ঠিক আছে।
না না, কোনো চাপ নেই।
করছিলাম। আরে মুখে বললে হবে আমার।
আসলে এটা তো আমাদের মানে দৈনন্দিন ক্রিয়াকলাপের মধ্যে পড়ে, এটা নতুন কিছু নয় যে আপনারা এসেছেন বলে আলাদা করে চাপ, তা কিন্তু নয়। আমাদের এটা নিয়মিতই চলে। হ্যাঁ হ্যাঁ, ওই বাজারটা নতুন তৈরি হয়েছে ওই বাজারটা, ওটা হচ্ছে নিশির মোড় বাজার আমাদের।
হুম।
ওই বাজারটা এই 2-4 বছর হলো আর কি হয়েছে। ডাক্তারবাবু তো পুরোই নিরামিষ, ওনার শুধু পেঁয়াজ রসুনটুকু চলে, আমাকে বলেছিলেন।
কিন্তু নিরামিষ না আসলে, আমিষ না, আমিষ
নিরামিষ না,
ওটা তো সবজি,
না।
আমিষ না, না তাহলেও কথিত
ওটা সবজি নাকি? ওটা
হ্যাঁ হ্যাঁ,
আছে যে,
তো সবজি, হ্যাঁ।
সবজি তো, সবজি কথা না, সেটা ব্যাপার
হ্যাঁ কথিত আছে যারা এগুলো মানেন তারা বলেন যে ওটা আমিষের মধ্যে পড়ে।
এটা সে ধরনের মানা না।
না, ওটা অ্যাকচুয়ালি আমিষের মধ্যে পড়ে বলতে পুজো পারপাসে আমাদের একটা কাস্টম হয়ে রয়েছে যে ওগুলি আমরা ব্যবহার করি না, কাজে সেই হিসেবে ওটা প্রথমেই বাদ চলে গেল, কারণ আমরা পুজোটা ধরে নিয়ে নিরামিষ আমিষ বিচার করি।
<chuckles> ঠিক, একদমই।
এক আর দু নম্বর কথা হলো যে গুণাগুণের বিচার করলে যে সবগুলি কথা বলা হয় যে উত্তেজক বা অন্য কিছু, সেটা মানতে পারি না।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে যে ওই সবজিগুলি শারীরিকভাবে মানে শারীরিক প্রক্রিয়ার জন্য ওগুলি উপকারী। যারা দুধও খায় না, পনিরও খায় না,
হুম,
তাদেরকে ধরতে হয়, তাদের তো কিছুই খাওয়া যায় না। এই আর ওটা ন্যাচারালি, এটা তো গাছের থেকেই হয়, কাজে আমি কি করে বলবো ওটা প্রাণীজ, তাই না?
হ্যাঁ, ঠিক ঠিক। অ্যাকচুয়ালি যারা নিরামিষও খান, যদি তর্কের খাতিরে ধরা হয় তা মানে প্রাণীজ কিছু খান না, তো দেখা গেল যে নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে, নিঃশ্বাসের সঙ্গে তো আমাদের অসংখ্য মানে জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে, <laughs> তাহলে আর খাওয়াই হয় না কিছু।
হ্যাঁ, সে তো যে হাজার হাত ধোন, হাত হাজার ধোন, হাত হাজার ধুলে হয়ে গেলে থাকবে।
<laughs>
মনের ব্যাপার আছে। উনি যা খান না, ওনার বোনের এখন যা অবস্থা হয়েছে, মানে আমার বাড়িতে
একদমই তাই। আচ্ছা
ওনার আগে মুরগির মাংসটা কখনো উঠতই না বাড়িতে।
আচ্ছা।
তারপরে মাটনটা একটু খেতেন, সেটা ছেড়ে দিয়েছেন, মাছও ছেড়ে দিয়েছেন, ডিমটা একটু খেতেন, এখন ডিমটাও প্রায় ওনার বোনের যা অবস্থা।
একটা জায়গাতে একটা লেখাতে দেখছিলাম, শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা করতে মহাত্মা গান্ধী এসেছিলেন। তো সেখানে মহাত্মা গান্ধীর জন্য সকালবেলা ওই ভেলপুরি, উনি যে ধরনের খাবার খেতেন তেল ছাড়া, তো ওনার জন্য তৈরি হয়েছে। আর রবীন্দ্রনাথ ঠাকুর খাচ্ছেন ওই ফুলকো লুচি আর সঙ্গে কোনো একটা তরকারি। তো মহাত্মা গান্ধী বলছেন, জানেন গুরুদেব, আপনি যেটা খাচ্ছেন ওটা বিষ খাচ্ছেন। তখন রবীন্দ্রনাথ ঠাকুর মজা করে একটা উত্তর দিয়েছিলেন যে হ্যাঁ, এটা বিষই বটে, কিন্তু বড্ড স্লো পয়জন, এই 70 বছর ধরে খাচ্ছি, এখনো মরিনি। <laughs> তো আমাদের অনেক কিছুই খাবার দেখা যাচ্ছে ক্ষতি করে, কিন্তু তেমন ক্ষতি করে না যে এক্ষুনি মেরে ফেলবে।
এগুলো ক্ষতির জন্য না, মানে খাওয়াটা তো ইন্ডিভিজুয়াল রুচির উপরে নির্ভর করে।
হ্যাঁ, একদম।
যখন তার মনে হচ্ছে ভালো লাগছে না এটা খেতে, তখন সেটা নাই খেতে পারে, ওইটুকুই।
হুম, একদম।
আর তর্কের খাতিরেই বললে যে না প্রাণী অমুক তো গাছেরও প্রাণ আছে, তো সেই হিসাবে তো কোন দিকে যাব?
সেও প্রাণী, কোনো দিকে উপায় নেই যাওয়ার,
সিস্টেমটাই এরকম তৈরি হয়েছে যে আমাকে কিছু না কিছু কি করতেই হবে।
এখন
খেতে হবে। ঠিক।
সবকিছু বাদ দিয়ে এখন মন যেটা চাইবে সেটাই করতে হবে।
আচ্ছা, আমাকে কয়েকজন ফোন করেছিলেন এবং কমেন্ট করেও জানতে চেয়েছেন যে ডাক্তারবাবু উনি কোথায় প্র্যাকটিস করতেন, তো আপনি যদি একটুখানি বলে দেন ভিডিওতে।
দুধটা যে মিশ্রিত হচ্ছে দ্রব্য সেটা তো।
আমি প্রধানত নর্থ দমদম মিউনিসিপ্যালিটি হসপিটালেই ছিলাম।
আচ্ছা
বাইরে প্রাইভেট প্র্যাকটিস খুব একটা করতাম না, করলে ওই পাশে একটু আধটু করতাম, খুবই সামান্য সেটা।
আচ্ছা আচ্ছা।
মেইনলি আমি হসপিটালেই করতাম, টাইমটা দিতাম নর্থ দমদম মিউনিসিপ্যালিটি হসপিটালে।
হসপিটালেই করতেন। আচ্ছা। আর অবসর নিয়েছেন কতদিন হলো, মানে হসপিটাল থেকে?
হয়ে গেল 13 সালে।
13 সালে। যারা প্রশ্ন করছিলেন নিশ্চয়ই উত্তর পেয়ে গেলেন।